আসসালামু আলাইকুম। আজকে এই যে দুই বাইকারের সাথে আমি এখন বের হবো। এদের হচ্ছে মডেল চেঞ্জ করার হবি দুই দিন পর পর। তো যাই হোক, এই যে আমার ভাই একটা বাইক ছাড়া কিছু বুঝে না, আর এই যে আমার জামাই একটা, অবশ্য উনি গুরু, উনি হচ্ছে শিষ্য, তার থেকেই শিখছে। এখন সে এইবারের মডেলটা চেঞ্জ করবে। এইবার আমাকে বলছে তুমি সাথে চলো, কারণ আমার বসতে সুবিধা অসুবিধার একটা ব্যাপার আছে। যাই একটু লুকটাও দেখে আসি বাইকের। তাকাও লিয়া,
70,900 টাকা।
কোনটা?
রাইডার 1,69,900।
1 লাখ?
এক কালার এটা ওজন সমস্যা নাই, একটু ওজন থাকলে বাবা। সিঙ্গেল আছে, সিঙ্গেলটা বাদ দেয় বাবা।
সিঙ্গেলটা তো জিক্সারও মারে।
হ্যাঁ
আপনি আপনার জিনিসকে কোনো সময় খারাপ বলবেন না,
না, তাও তো ঠিক, যাত্রায় যাতে।
ঠিক আছে?
এটা বাইক চালাইছো বলো,
5:15।
এই পর্যন্ত 60টা বাইক হবে।
নাম বলতে থাকো, একটা একটা নাম বলতে থাকো।
ডেলিম, H100, Yamaha, Tiger,
তারপরে
ফোনটা ট্রিগারটা বিক্রি করে দিচ্ছেন নাকি আছে?
বেশি ফেলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিই না, না দিই না, ডিসকাউন্ট দিই না।
তারপরে জিক্সার,
এখন একটা
এখন একটা রাইডার।
না না, দিব তো না, কোট পাঠাবে 2 ঘন্টা, এবার বেলে টাইম আছে 2 ঘন্টা।
বাইক চুজ করা ডান। এখন ওরা সব ব্যাটারি ট্যাটারি লাগিয়ে দিচ্ছে, আর আমার ভাই সেগুলো সব চেক করে নিচ্ছে, কারণ ওরা দোনোজন হচ্ছে বাইক লাভার। তো যাই হোক, আমি বসে বসে, আমার কাজ হচ্ছে খালি বসে থাকা আর দেখা, আর এইভাবে আপনাদের জন্য ছোট ছোট করে ভিডিও ক্লিপস নেয়া। তো মোটামুটি সব কিছু রেডি করে দিচ্ছে, আর আমার ভাই রিজভিও দেখছে সব কিছু ঠিক হচ্ছে কিনা।
এবার তার মধ্যে 999 হচ্ছে
আমাদের বাইক কেনা ডান। এখন আমার ভাই ছোট্ট করে একটা ভিডিও করছে তার দুলাভাইকে নিয়ে, বাইক নিয়ে, আর এরপরে এখন সে টেস্ট করবে চালিয়ে। তো যাই হোক, আমরা ওয়েট করছি। এই যে তার কয়দিন পর পর বাইকের মডেলগুলো চেঞ্জ করা শখ, আসলে যারা বাইকার তাদের মনে হয় এগুলাই শখ থাকে, বাইক রিলেটেড অনেক কিছু নিয়ে এরা ব্যস্ত থাকে, এটা সেটা লাগানো, বাইকটাকে সাজানো। যাই হোক, সে ট্রায়াল দিচ্ছে, আর আমরা সে একদম ক্যামেরাম্যানরা সব তার সামনে দাঁড়িয়ে আছি। এই তো হেলমেটটা পরে নিল। তো এখন চলে তার টেস্ট করার পালা। আর আমাদের মোটামুটি ডিউটির শেষ, দেখার কাজ ছিল, দেখেছি, মোটামুটি কমফোর্টেবল। তো দোয়া করবেন সবাই যেন সহি সালামতে সবসময় এভাবে রাইড করতে পারে, আর রাস্তাঘাটে সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ পাক যেন সবাইকেই রক্ষা করেন, কারণ এটা একটা বড় টেনশন থাকে। সুযোগ সুবিধা অনেক বেশি বাইক থাকলে, কিন্তু তারপরে আবার একটা ভয়ও থাকে, সেটাও কাজ করে। তো আল্লাহ যেন সবসময় সেই বিপদ আপদ থেকে রক্ষা করেন, সহি সালামতে রাখেন আপনি, আমি, আমাদের সবাইকে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।